মহিবল কিসে পড়ো? ক্লাস 3-তে। ঢাকা কোথায় থাকো?
না, ঢাকা আসলাম।
চিটাগাং থাকো? চিটাগাং থেকে আসা হচ্ছে
না,
ট্রেনে? ঢাকা থেকে বেড়াতে আসছো, যদি হারায় যাও চিনবে?
ভাড়া।
হ্যাঁ,
ভাড়া করা।
যদি হারিয়ে যাও জায়গার নাম কি?
এটা।
তুমি যেখানে বেড়াইতে আসছো জায়গার নাম কি?
হ্যাঁ।
হ্যাঁ, জিজ্ঞেস করে রাখো তোমাদের চিটাগাং কয়েকটা দেশ জায়গা, তোমাদের যেমন বদ্দার হাট না, এরকম জায়গার নাম আছে না, জেনে রাখবে, ঠিক আছে? কক্সবাজার যাও, ঘুরতে যাও, কম না বেশি? মাঝে মাঝে ভালো না লাগলে যাও না। এটা কি হয়?
চার বোন, আমি চার
চালা
আপু আছে আর
ভাবি কি হয়?
ভাবি।
আপা এই যে, হ্যাঁ ওই যে ওইদিকে আছে।
এই সৌরভ চৌধুরী ডাক দেন তারে মামা। শরীফ আছেন ওই ঘরে? শরীফ, শরীফ কোন যে 10 মিনিট এলে ডাকে আমার কথা কেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে স্পেশাল অফারটা হচ্ছে আগামীকালকের জন্য। আগামীকাল মঙ্গলবার, আগামীকাল কিন্তু অত্র মার্কেট জোন খোলা থাকবে পূজার জন্য, লাস্ট ধামাকা। আগামীকাল পূজার জন্য অত্র মার্কেট জোন খোলা থাকবে, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকালকের জন্য দামি দামি শাড়িগুলোর মধ্যে লুটপাট অফার থাকবে আপনাদের জন্য। এবং এই অফারগুলো শোরুম থেকেও চাইলে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, শোরুম থেকেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো আমার যে বোনরা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। আগামীকাল দামি দামি সব শাড়িগুলো অফারে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। সীতু হক বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। অনেক সুন্দর collection, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এখান দিয়ে আসো ভাইয়া, একটু লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে এই মুহূর্তে অনেক কালেকশন দেখাবো আমরা, অনেক কালেকশন থাকবে এই মুহূর্তে এই লাইভে, সব দামি দামি। আজকে গাদোয়াল কাতান শাড়ি থাকবে, গাদোয়াল কাতান শাড়ির একটা অফার দিব, যে গাদোয়াল কাতান শাড়ি আগামীকাল সারাদিন ব্যাপী আপনারা অনলাইনে নিতে পারবেন, অফার প্রাইসে থাকবে। আগামীকাল অনলাইন নিতে পারবেন অথবা শোরুম থেকে নিতে পারবেন, সব দামি দামি শাড়িগুলা অফারে থাকবে। তো আমি দেরি করবো না, একে একে কালেকশনগুলো দেখানো স্টার্ট করি। এবং অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন আপনারা যারা লাইভে আছেন। হ্যাঁ, এক সাইডে চাপে আগে ও নাম্বারগুলো দেখেন, তারপর হচ্ছে গাদোয়ালগুলো দেখেন, ওয়াইসগুলো দেখেন। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। অনেক সুন্দর collection, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। অনেক শাড়ি থাকবে, অনেক শাড়ি। রানী গোলাপি শাড়িটা দেখেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যারা লাইভে আছেন। যারা লাইভে আছেন, তুমি এখান দিয়ে দাঁড়াও ভাই, এখানে আসো। এই যে দেখেন এই শাড়ি, এটা কল্পনাও করতে পারবেন, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান পার্টি কাতান। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান পার্টি কাতান। ক্যামেরা কি করে নাও, ছবি নিও। হ্যাঁ, এই পাশটা ঠিক করে দাও, এই পাখাটা বন্ধ করে দেন। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান পার্টি কাতান। কালারটা খুব সুন্দর, একটু রানী গোলাপি টাইপের কালার, রানী গোলাপি টাইপের কালার। এবং অল বডিটার মধ্যে দেখেন এত সুন্দর, সম্পূর্ণ রোজ গোল্ড জড়ি দিয়ে কাজ করা। অল ওভার বডিটার মধ্যে হচ্ছে রোজ গোল্ড জড়ি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর।
লক্ষ্মীপুরে ডেলিভারি দিতে কয়দিন লাগে? আপনি আজকে অর্ডার করলে আগামীকালকের পরের দিন, পরশু দিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। বুধবার পেয়ে যাবেন, হাতে পাবেন বুধবার প্রোডাক্ট। এবং ঢাকার মধ্যে হলে আগামীকালকের মধ্যে প্রোডাক্ট পাবেন যারা আজকে অর্ডার এই মুহূর্তে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে ব্লু কালারটা দেখেন, এইটা অনেক দামি একটা শাড়ি, কিন্তু আজকে এই মুহূর্তে প্রত্যেকটা শাড়ির মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি, এই লাইভের প্রত্যেকটা শাড়ির মধ্যে অফার, দামি দামি শাড়িগুলো আজকে এই মুহূর্তে অফারে দিব। অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এই যে দেখেন, এটা আরো সুন্দর, এটা সি গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর সি গ্রিন টাইপের কালার। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, অল বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করা, কপার জরি কাজ করা আছে, খুব সুন্দর। অ্যাসিস্ট্যান্ট
পিয়াস ভাই কষ্ট আমার পার্টনারকে নিয়ে নিয়ে।
একটা ইনি একটা, এই যে এটা হচ্ছে পার্পল কালারটা, খুব সুন্দর। রাফি, এই রাফি, এটা হচ্ছে পার্পল কালার, খুব সুন্দর। রাফি, এটা পার্পল কালারটা এত সুন্দর শাড়ি দেখেন, অল ওভার গর্জিতে কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা। একটু লাইভটা শেয়ার করতে হবে, 300 জন আছেন লাইভে, আমি চাই সব বন্ধু একটু লাইভটা শেয়ার দিয়ে দিবেন। এবং এই শাড়িগুলা যারা নেবেন, অনলাইনের মাধ্যমে যারা নেবেন, এই মুহূর্তে লাইভের ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর বটল গ্রিন কালারটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর, একদম অল ওভার বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি অফারে থাকবে। আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের অত্র মার্কেট জোন খোলা থাকবে, প্লাস পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল সারাদিন কেনাকাটা করতে পারবেন আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম থেকে অথবা অনলাইনের মাধ্যমে। এইটা দেখেন, এটা আরো সুন্দর, এটা হচ্ছে নেভি ব্লু কালার। আরেকবার খুলে দেন ভাই। এই যে দেখেন, মাশাআল্লাহ, এটা এত সুন্দর আর এত দামি একটা শাড়ি। এই শাড়িগুলো আসলে সামনাসামনি না দেখলে বুঝবেন না যে কত দামি শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি। এগুলোর প্রত্যেকটা শাড়ি আজকে অফারে থাকবে, প্রত্যেকটা শাড়ি আজকে এই মুহূর্তে অফারে থাকবে ইনশাআল্লাহ। অরিজিনাল ইন্ডিয়ান পার্টি কাতানের কত প্রাইস? এগুলো অরিজিনাল ইন্ডিয়ান পার্টি কাতান। এটা এটা বাদ, এটা এগুলো পেলেন না। হ্যাঁ, এই যে দেখেন, এটা সুন্দর, এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা। বাহ, এত সুন্দর একটা কালার, ডিপ পার্পল কালার। আর হচ্ছে অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, মাশাআল্লাহ, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি।
এটা হচ্ছে সি গ্রিন ব্লু কালার, এটা হচ্ছে সি গ্রিন ব্লু কালার, অনেক সুন্দর ডিজাইন, আঁচল বডি অল ওভার গর্জিয়াস কাজ করা, কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা, আঁচলের টার্সেল করা থাকবে এক্সট্রা ভাবে। প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আমরা এটার পরে গাদোয়াল শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে, যে দামি দামি গাদোয়াল শাড়িগুলা আজকে অফার প্রাইসে থাকবে সব আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, দেখেন কত সুন্দর কালারটা না? এটা ডিপ পার্পল কালারের মধ্যে অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, A to Z, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা হচ্ছে সি গ্রিন কালার, এটা অনেক সুন্দর একটা কালার, সি গ্রিন কালার, একদম ফুল গর্জিয়াস কাজ। দেখেন এত সুন্দর ডিজাইনটা, এত সুন্দর একটা ডিজাইন। এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখেন ডিজাইনটা কত সুন্দর। এটা কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম A to Z gorgeous কাজ, A to Z gorgeous কাজ করা, ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর শাড়িটা। দেখেন একটা একটু ডিজাইন, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার। আর ব্লুটার প্রাইস কত? এগুলো প্রত্যেকটা শাড়ি সেম প্রাইসে থাকবে বোন। এগুলো 2500 3000 টাকার শাড়ি, কিন্তু আমরা 2500 3000 টাকায় দিব না, 2000 টাকায় দিব না, 1500 টাকায় দিব না। এগুলো আজকে অবিশ্বাস্য অফার থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি আজকে অবিশ্বাস্য অফার থাকবে। এটা অনেক সুন্দর কালার, অনেক দামি শাড়ি, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা প্রত্যেকটা শাড়ি অফারে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এটা দেখেন, এটা জাম কালার, এটা জাম কালারটা অনেক সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
আচ্ছা, আর নতুন ওগুলো আসে না কিছু, পারত বললে কথা
এই যেটা বটল গ্রিনটা, এটা খুবই সুন্দর, ডিজাইন গুলো দেখেন মানে অসাধারণ, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি।
550 550।
আমরা এই শাড়িগুলা, এগুলা প্রত্যেকটা দামি দামি শাড়ি, এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আজকে এই মুহূর্তে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আমরা এটার পর গাদোয়াল শাড়ি দেখাবো। ওয়াও, এটা দেখেন এত সুন্দর, এত সুন্দর শাড়িগুলো, মানে প্রত্যেকটা মনের মতো সুন্দর, প্রত্যেকটা মনের মতো সুন্দর এগুলো, মাত্র 1000 টাকা অফারে। গাদোয়াল গুলো দেখেন, হ্যাঁ এটা আলাদা নিয়ম। এবং যারা গাদোয়াল শাড়ি পরতে চান, যে একটা দামি গাদোয়াল শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের উদ্দেশ্যে বলবো যে আজকের এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করেন। এই যে দেখেন, এটা হচ্ছে রেড এর মধ্যে গাদোয়াল কাতান, এগুলা 2500, 3000, 3500 টাকা শাড়ি, কিন্তু আমরা এই গাদোয়াল শাড়ির প্রাইস দিচ্ছি আজকে এই মুহূর্তে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় থাকবে গাদোয়াল গুলো।
1200 টাকা দিচ্ছি।
প্রত্যেকটা শাড়ি সুন্দর,
দিও
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
1200 টাকা।
এই যে দেখেন, এটা ব্লু কালার, এটা ব্লু কালারটা একদম ডিফারেন্ট, কপার গোল্ড জরির কাজ করা, আর হচ্ছে মিনাকারি সুতার কাজ, কপার গোল্ড জরির কাজ করা, আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা, অনেক সুন্দর, মাত্র 1200 টাকায়। এটা তো আরো সুন্দর দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক কালারটা, গাদোয়াল কাতান শাড়ি, যেটা 1200 টাকায় দিচ্ছে আমরা প্রথমবারের মতো এত কম প্রাইসে গাদোয়াল শাড়ি, মাত্র 1200 টাকা অফারে। যত দ্রুত সম্ভব আগামীকাল মঙ্গলবার সকাল 10টা থেকে কিন্তু রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন,
নেমটাকে ডাবল ওটা পড়বে।
আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। এইটার কালারটা দেখেন, ফিরোজা ব্লু কালার, একদম অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা হচ্ছে পার্পল কালার, এটা পার্পল কালার, খুব সুন্দর একটা কালার দেখেন, পার্পলের সাথে গ্রিন, এবং পাড়ের প্যানেলের মধ্যে হচ্ছে মিনাকারি সুতার ওয়ার্ক করা, পাড়ের প্যানেলটার মধ্যে হচ্ছে মিনাকারি সুতার ওয়ার্ক করা। এটা অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, আজকে 1200 টাকায় দিচ্ছি আমরা অফারে। এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, অনেক সুন্দর। এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, অনেক সুন্দর কালার, উইথ ব্লাউজ। এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে। ছেলে ফ্রি করে অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। আমরা আজকে 500 টাকার অফারে কাতান শাড়ি দেখাবো এই লাইভে। 500-এ আজকে কাতান শাড়ি থাকবে। কত টাকায় থাকবে?
500 টাকায়,
500 টাকা আজকে কাতান শাড়ির একটা অফার দিব এই লাইভে। ব্ল্যাক দেখান, অবশ্যই ব্ল্যাক দেখাবো। আগামীকাল আসলে এই শাড়ি পাবো কি? অবশ্যই বোন, অবশ্যই। আগামীকাল মঙ্গলবার অত্র মার্কেট জোন খোলা আছে, প্লাস পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা আছে। আগামীকাল শোরুমে আসলে এই কালেকশন গুলো নিতে পারবেন। এই যে ব্লু কালার, এটা ব্লুর সাথে মেরুন, এটা হচ্ছে ব্লুর সাথে মেরুন কম্বিনেশন, খুব সুন্দর, মাত্র 1200। এটা আলাদা না। হ্যাঁ, এখন আমরা প্রিমিয়াম সফট কাঞ্জিবরম দেখাবো, মিনাকারি কাঞ্জিবরম। এগুলো হচ্ছে দোলা সিল্ক বলে অনেকে, প্রিমিয়াম কালেকশন। এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে 3000, 3200, 3500, কিন্তু আমরা এই মুহূর্তে এই শাড়ির প্রাইস দিব মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায়,
মাত্র 1500 টাকায় থাকবে অফারে। যারা অনলাইনে নিতে চান এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন, অথবা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। ওয়াও, এটা দেখেন, এটা এগুলা দেখার মতো সুন্দর, প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর এগুলা। একটু সামনে এসে, দূরে গেলে তুমি আবার জুমটা একটু সাথে দিয়ে দিবা। যে অনেক সুন্দর, মাত্র 1500। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়। এবং এটা হচ্ছে অলিভ টাইপ একটা কালার, এটা কিন্তু সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ জরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, এবং আঁচলের প্যানেলটার মধ্যে কন্ট্রাস্ট করা থাকবে। জোস একটা শাড়ি এটা, জোস। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ, মাত্র 1200, 1500, 1500 টাকায় থাকবে এই শাড়ি।
1500 টাকা,
অনলাইনে দেওয়া যাবে কি? অবশ্যই বোন, অনলাইনে নিতে পারবেন। অনলাইনে যারা নেবেন ঢাকার বাইরে থেকে অনলাইন নিতে পারবেন। এটা হচ্ছে মফ কালার, সবার পছন্দের একটা colour, mauve colour, 100% digital print এবং সেলফ জরি কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ জরি দিয়ে কাজ করা। 1500 টাকা, 1500, 1500।
বয়স মাত্র 1500 টাকা দিচ্ছি আমরা আজকে এই শাড়িগুলো।
এইটার কালারটা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে একটু ইয়েলো কম্বাইন। এটা পূজার একটা ধামাকা অফার, ডিফারেন্ট একটা শাড়ি। এটা প্রিমিয়াম সফট কাঞ্জিবরম, মিনাকারি কাঞ্জিবরম, যেটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়। এখানে আসো তামি, এখানে আসো।
ক্যাশ অন ডেলিভারি হবে খুলনাতে,
আমাদের ঢাকার মধ্যে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি হয় তাহলে আগে বিকাশের টাকা পেমেন্ট করতে হবে।
আর ঢাকার বাইরে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
এইটার কালারটা এত সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে, ছবিটা নাও, পেঁয়াজ কালারের মধ্যে অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি। এই শাড়িটার প্রাইস মনে করতে হবে 3500, কিন্তু আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায়,
আমরা এটার পরে কিন্তু 500 এর কাতান দেখাবো আপনাদেরকে।
মাত্র 1500 টাকায়। দেখেন ফারুক ভাই, আরো দেখেন
কোনটা না, 500 শাড়ি এখনো দেখাইনি, দেখাবো। এটা হচ্ছে অলিভ গ্রিন, এটা তুমি যেটা দেখাইছো এটা 1000।
দিয়ে দিয়ে ব্যাক করে গেছি, দেখি কই অন্ধকার।
টাইগার সুয়েল
এইটা আরো সুন্দর, রক্সোয়েল। আমাদের ক্যাপশনে রক্সোয়েলের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে নক দেন আপনারা। কেন? এই যে দেখেন, এটা এত সুন্দর, এত সুন্দর, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে। হ্যাঁ, জিহাদ, জিহাদ নামে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে নক দেন। হ্যাঁ হ্যাঁ,
সাইলেন্ট বলেন
ভাঙছি না ব্যাটাকে।
বাংলাদেশ
এটার কালারটা দেখেন, অলিভ গ্রিন, এটা অলিভ গ্রিন, এটা অলিভ গ্রিনের মধ্যে ডিজিটাল প্রিন্ট। এটা অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করে, খুব সুন্দর। মাত্র কত টাকায় দিচ্ছি আমরা?
মাত্র 1500 টাকা দিচ্ছি,
1500 টাকা অফারে।
মাত্র 1500 টাকায়।
এই শাড়িটা দেখেন, এটা কালারটা কি করছে, এত সুন্দর একটা কালার, আর সম্পূর্ণ বডিটার মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট এবং সেলফ জরি কাজ করা, কপার জরি কাজ করা।
কত টাকা দিচ্ছি হৃদয় ভাই? কত টাকায় দিচ্ছি আমরা? চিতা কত?
এই যে দেখেন, এটা হচ্ছে একটু পার্পেলের মধ্যে একটু গ্রিনিশ কম্বিনেশন, ডিফারেন্ট।
1500। তুমি এই কথা ইংলিশে করো।
লেহেঙ্গার অফার দিবেন কবে? ইনশাআল্লাহ লেহেঙ্গার অফার দিব।
এক নাম্বার।
এখন দেখাবো 500 টাকার কাতানগুলা।
এইটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পিচ কালার। এগুলো 500-এ থাকবে। যারা পূজার মধ্যে গিফটের শাড়ি নিতে চান, যে কাউকে গিফট করবেন, একটা কাতান শাড়ি গিফট করবেন, আমি বলবো এই শাড়িগুলো গিফট করে ফেলেন। এগুলো 500, 500 টাকায়, 500 টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। হ্যাঁ,
আসছে আসছে, আর একটু জুম করো না কেন?
এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে চকলেট কফি কালার, অনেক সুন্দর কালারটা, চকলেট কফি, এত সুন্দর আর এত গর্জিয়াস কাজ দেখেন প্রত্যেকটা শাড়ি, এগুলো ডিজাইনের শাড়ি। আর এই শাড়িগুলো নিতে হলে 400 জন ছিলেন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আসতে যাও।
আর জন্য না বললে পিছিয়ে গেছে।
এটা হচ্ছে ইয়েলো কালার, মাশাআল্লাহ দেখেন হলুদের সাথে রেড কম্বিনেশন, এটা হলুদের সাথে রেড কম্বিনেশন, মাত্র 500।
মাত্র 500।
এটা তো আরো সুন্দর না, এটা পিঙ্ক কালারটা, সিলভার জরি কাজ করা পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর।
টান দাও।
এটা একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, খুব সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার পার্পল। এটা হচ্ছে অলিভ কালারটা, এটা হচ্ছে অলিভ কালারটা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, একদম অল ওভার গর্জিয়াস, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ। এটা ইয়েলোর সাথে গ্রিন, এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন, অনেক সুন্দর। মাত্র 500-এ থাকবে এই শাড়িগুলো। এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার, সিলভার জরি কাজ করা, বেবি পিঙ্ক কালারের মধ্যে সিলভার জরি কাজ করা, মাত্র 500 টাকা থাকবে এই শাড়িগুলো। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা গোল্ডেন কালার, এটার প্রাইসও দিচ্ছি মাত্র
500 টাকায়।
500 টাকা, অনলি 500 টাকা থাকবে এই শাড়ি।
এটার কালারটা দেখেন, স্কাই ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র 500-এ। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এবং যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন।